সৌদির সঙ্গে মিল রেখে রাজাপুরে অর্ধশত পরিবারে ঈদুল ফিতর উদযাপন। ঝালকাঠি থেকে মোহাম্মদ মাহিন খানের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ঝালকাঠির রাজাপুর উপজেলার মঠবাড়ি ইউনিয়নের ডহরশঙ্কর গ্রামের অর্ধশত পরিবারে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হয়েছে। উপজেলার ডহরশঙ্কর এলাকায় দারুস সুন্নাহ মসজিদের ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। নামাজে অর্ধ শতাধিক মুসল্লি অংশ নেন, যেখানে পুরুষদের পাশাপাশি পর্দার অন্তরালে নারীরাও একই জামাতে নামাজ আদায় করেন। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন। ঈদের নামাজে ইমামতি করেন মসজিদের ইমাম মোহাম্মদ নুরুল ইসলাম। স্থানীয়রা জানান, প্রতি বছরের মতো এবারও বিশ্বের যে কোনো স্থানে চাঁদ দেখা যাওয়ার ভিত্তিতে এ গ্রামের কিছু মুসল্লি তাদের পূর্বপুরুষ থেকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন করে আসছেন। দু হাজার এগারো সাল থেকে এই গ্রামের প্রায় চল্লিশটি পরিবার সৌদি আরবের নিয়ম অনুযায়ী ঈদ ও রোজা পালন শুরু করে। ঈদের নামাজ আদায়ের পর প্রতিটি গ্রামে বইছে উৎসবের আমেজ। ঘরে ঘরে হয়েছে মিষ্টান্ন ও বিশেষ খাবারের আয়োজন। দারুস সুন্নাহ মসজিদের মুসল্লি আবদুল্লাহ আল রাব্বি, শাওকাত হাওলাদার, রাসেল ও দিন ইসলাম বলেন, নবীজি বলেছেন আকাশে চাঁদ দেখা গেলে এবং দুইজন ব্যক্তি যদি সাক্ষ্য দেন তবে সে অনুযায়ী রোজা ও ঈদ পালন করা যায়। আমরা সবাইকে আহ্বান জানাই যেন আমাদের সঙ্গে একত্রে ঈদ উদযাপন করেন। দারুস সুন্নাহ জামে মসজিদের সভাপতি মোহাম্মদ রিপন হাওলাদার বলেন, দু হাজার এগারো সাল থেকে আমরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ ও রোজা পালন করছি। একসময় এতে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে, তবে বর্তমানে আর কোনো বাধা নেই। সকাল আটটায় ঈদের নামাজ আদায় করেছি। মসজিদের ইমাম মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, আমরা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ঈদের নামাজ আদায় করেছি। আকাশে নতুন চাঁদ ওঠার সংবাদ পেয়ে আমরা রোজা রাখি ও ঈদ উদযাপন করি। প্রতি বছরের মতো এবারও এই এলাকায় মুসল্লিরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদুল ফিতর উদযাপন করলেন। স্থানীয়দের মতে এ ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আমাদের পবিত্র ঈদুল ফিতরের আমরা সবাই একসাথে সালাত আদায় করছি। আমাদের ভাই ব্রাদার সবার সাথেই দেখা হয়েছে, অনেকদিন পর আমরা বাড়িতে আসি, একসাথে ঈদ পালন করতেছি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
যে আমরা রসুলের তরিকা অনুযায়ী আমরা ঈদ পালন করতে পেরেছি এবং সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সো আমরা দেশবাসীকেও হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি যাতে সবাই একই দিনে ঈদ পালন করে এবং একই দিনে ঈদ যদি পালন করে সেক্ষেত্রে মুসলিমদের ক্ষেত্রে বা আমরা মুসলিম ভাইরা যা আরও বেশি আনন্দিত হতে পারবো।
বিশ্বব্যাপী ঈদ এবং ঈদ পালন করতেছি, এজন্য ঈদ উল ফিতরের সালাত শেষ করেছি আমরা আলহামদুলিল্লাহ।
আর এর ভিত্তি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা চাঁদ দেখে ঈদ উদযাপন করো এবং চাঁদ দেখে সিয়াম পালন করো বা সিয়াম ভঙ্গ করো। তো আমরা আল্লাহ রসুল সাল্লাম থেকে আরও নির্দেশ আছে যে পৃথিবীর যদি কোনো প্রান্ত থেকে দুজন মুসলিম যদি সাক্ষ্য দেয় যে তোমরা কি করো, মানে দুজন মুসলিম যদি সাক্ষ্য দেয় যে আমরা চাঁদ দেখেছি, তাহলে এর ভিত্তিতে মুসলিম উম্মাহ ঈদ উদযাপন করবে এবং সিয়ামও ভঙ্গ করবে। এর ভিত্তিতে আমরা একই দিবসে ঈদ এবং সাওম পালন করে আসছি।
আলহামদুলিল্লাহ, আমরা পুরো রমাদান মাস সিয়াম পালন করলাম। তো আমরা শরিয়ার ভিত্তিতেই এটা করেছি, কারণ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বক্তব্য আছে যে পৃথিবীর যে কোনো প্রান্তে যদি নতুন চাঁদ উদিত হয় তাহলেই মাস একটা শেষ হয়ে যায়, নতুন মাস শুরু হয়ে যায়।